নূহ আলাইহিসসালামের যুগে মানুষরা শিরক বা আল্লাহর সাথে শরিক করার পাপের মধ্যে লিপ্ত ছিল। তারা পূর্বপুরুষের স্মরণে নির্মিত মূর্তিগুলোকে উপাসনা করত। এই মূর্তিগুলোর নাম ছিল ওয়াদ, সুয়া, ইয়াগিস, ইয়াউক এবং নাসর। আদতে এগুলো ছিলেন নেককার লোক, কিন্তু তাদের মৃত্যুর পর মানুষ তাদের স্মরণে মূর্তি তৈরি করে পূজা করা শুরু করল। এভাবে ধীরে ধীরে তাওহীদের পথ থেকে মানুষ সরে যায়। নূহ আলাইহিসসালামকে আল্লাহ নবী হিসাবে প্রেরণ করেন এবং তার কাজ ছিল মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনা। তিনি বারবার তাদের বলতেন, আল্লাহকে একমাত্র উপাস্য হিসাবে মেনে নাও এবং মূর্তি পূজা থেকে বিরত থাকো। কিন্তু অধিকাংশ মানুষ তার কথা মেনে নেননি। তারা তাকে মিথ্যাবাদী বলতো এবং তাকে নিয়ে হাসি তামাশা করত। নূহ আলাইহিসসালাম মানুষকে বিভিন্ন উপায়ে বোঝানোর চেষ্টা করেন। তিনি গোপনে তাদের বোঝাতেন, তিনি প্রকাশ্যে মানুষকে আল্লাহর পথে আহ্বান জানাতেন, তিনি তাদের জন্য আল্লাহর শাস্তির কথা স্মরণ করিয়ে দিতেন। কিন্তু জনগণ এতটাই জেদি ছিল যে তারা নূহ আলাইহিসসালামকে উপহাস করত এবং বলতো, তুমি তো আমাদের মতনই একজন মানুষ, তুমি আমাদের মাঝে কোনো বিশেষত্ব দেখাওনি, কেন আমরা তোমার কথা শুনব? নূহ আলাইহিসসালামের দাওয়াত প্রচারের সময়কাল ছিল ৯৫০ বছর। কুরআনে বলা হয়েছে, আর নিশ্চয় আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম, আর তিনি তাদের মাঝে ৯৫০ বছর আহ্বান জানিয়েছিলেন। তার দীর্ঘ দাওয়াতের সত্ত্বেও খুব অল্প সংখ্যক মানুষ তার উপর ঈমান এনেছিল। বলা হয় মাত্র ৮০ জন মানুষ তার দাওয়াত গ্রহণ করেছিল। এটি ছিল অত্যন্ত কষ্টদায়ক। তবুও নূহ আলাইহিসসালাম ধৈর্য হারাননি এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে কাজ চালিয়ে যান। অবশেষে যখন নূহ আলাইহিসসালাম বুঝতে পারলেন তার সম্প্রদায় আর সঠিক পথে আসবে না, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার প্রভু, পৃথিবীর বুকে কোনো অবিশ্বাসীকে রেখো না। তারা যদি থেকে যায় তাহলে তারা তোমার বান্দাদের পথভ্রষ্ট করবে। মহান রব্বুল আলামিন প্রত্যেকটি নবীকে একটি করে দোয়া কবুলের কথা বলেছিলেন। তারা যেই দোয়াটাই করবে আল্লাহ তাআলা তাদের সেই দোয়াটি সাথে সাথে কবুল করে নেবেন। প্রত্যেক নবী সেই দোয়া করে নিলেও আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু পৃথিবীতে সেই দোয়াটি করেননি। তিনি সেই দোয়াটি রেখে দিয়েছেন আমাদের সাফায়াত করার জন্য। আল্লাহ নূহ আলাইহিস সালামের দোয়া সাথে সাথে কবুল করে তাকে নির্দেশ দেন একটি বিশাল নৌকা বানাতে। এই নৌকা তৈরির কাজ অনেক বছর ধরে চলে। নূহ আলাইহিস সালাম এর সম্প্রদায় এ সময় তাকে বিদ্রূপ করত। তারা বলতো, নূহ, তুমি কি এখন কাঠমিস্ত্রি হয়ে গেছো? তাদের বিদ্রূপ সত্ত্বেও নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মেনে নৌকা তৈরি করতে থাকেন।
নৌকা তৈরি সম্পূর্ণ হলে আল্লাহ নূহ আলাইহিসসালামকে নির্দেশ দেন, প্রতিটি প্রাণীর এক জোড়া নর ও মাদি নৌকায় তুলুন, নিজের মুমিন অনুসারীদেরকে নিয়ে নৌকায় চড়ে বসুন। এরপর শুরু হলো আল্লাহর শাস্তি। তীব্র বৃষ্টি শুরু হয় এবং ভূমি থেকে পানি প্রবাহিত হতে থাকে। এত ভয়াবহ প্লাবন পুরো পৃথিবীকে ডেকে ফেলে। নূহ আলাইহিসসালাম এর একজন পুত্র কেনান এবং তার স্ত্রী অবিশ্বাসীদের মধ্যে ছিল। নূহ আলাইহিসসালাম তার পুত্র কেনানকে নৌকায় উঠে আসতে বলেন, হে আমার পুত্র, নৌকায় উঠো এবং অবিশ্বাসীদের সাথে থেকো না। কিন্তু তার পুত্র জবাব দেন, আমি পাহাড়ে আশ্রয় নেব, তা আমাকে তোমার আল্লাহর পানি থেকে রক্ষা করবে। এ সময় এক বিশাল ঢেউ এসে তাকে গ্রাস করে। কুরআনে বলা হয়েছে, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না, যারা তার প্রতি রহমত লাভ করেছে তারা ছাড়া। মহাপ্লাবন শেষে পানি থেমে যায় এবং নৌকা জুদি পাহাড়ে এসে থামে। নূহ আলাইহিসসালাম এবং তার অনুসারীরা নতুন সভ্যতা গড়ে তোলেন। এটি ছিল মানবজাতির নতুন শুরু। নূহ আলাইহিসসালামের জীবন থেকে আমরা এটাই শিক্ষা পাই, নূহ আলাইহিসসালাম তার দীর্ঘ দাওয়াতের সময় ধৈর্য হারাননি এবং সর্বদা আল্লাহর উপর নির্ভর ছিলেন। তার প্রধান বার্তা ছিল এক আল্লাহর উপাসনা এবং শিরক থেকে মুক্ত থাকা। নূহ আলাইহিসসালাম 950 বছর দাওয়াত আমাদের শেখায় যে সৎপথে ডাকতে কখনো হাল ছাড়া উচিত নয়। যারা আল্লাহর আদেশ নির্দেশ অমান্য করে তাদের জন্য কঠোর শাস্তি অপেক্ষা করছে।